সুদভিত্তিক অর্থনীতি তো ভালোই করছে, সুদে জুলুমটা কোথায় হচ্ছে?
সুদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সুদ মানুষকে দাসত্বের মধ্যে আবদ্ধ করে। আপনি যখন ওয়েস্টের যেই দেশগুলোর কথা বললেন তাদের জীবনটা দেখেন, তারা ঘর কেনার আগে একটা ঋণ নেয় যাকে বলে মর্গেজ লোন। এটার দায় সে 30 বছর ধরে 15 বছর ধরে শোধ করে। অর্থাৎ যেই মুহূর্তে আপনি ঋণের উপর বাড়ি কিনেছেন তারপরের 30 বৎসর আপনি খেটে যেতে বাধ্য, আয় করতে বাধ্য। আপনার জীবনে রেস্ট বলে কিছু নাই। তার আগে আপনি যখন লেখাপড়া করেন, ওয়েস্টে স্টুডেন্ট লোন নেয় এবং তারা যখন গাড়ি কিনে, তারা যখন কোনো একটা পণ্য কিনে, তখন তারা নেয় কনজিউমার লোন বা ভোগপণ্যের ঋণ। এভাবে তাদের জীবনের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঋণে জর্জরিত এবং তারা এর থেকে বের হতে পারে না। জীবনটা একটা খাঁচার মতন। তার মানে এই না যে একজন ব্যক্তির বাহিরে বাকিরাও ভালো আছে। যদি তাদের সরকারকে দেখেন, এই সকল দেশের সরকার সবচেয়ে বেশি ঋণে জর্জরিত। বাংলাদেশ কিন্তু সবচেয়ে বেশি ঋণে জর্জরিত না। বাংলাদেশের চেয়ে বহুগুণ বেশি ঋণের হার জাপানে, সুইজারল্যান্ডে, আমেরিকাতে, ইংল্যান্ডে। এবং তাদের সরকার প্রতি বছর এত বেশি সুদ দেয় যে তাদের করের হার বাংলাদেশের চেয়ে অনেক বেশি। এবং বলা হয় যে দান করে তার হাত থাকে, যে নেয় তার উপরে। তাদের পুরা সমাজটাতেই যারা ঋণ দিচ্ছে, যে সুদভিত্তিক প্রতিষ্ঠান আছে, তাদেরই মূল নিয়ন্ত্রণ। ব্যক্তি স্বাধীনতা আপনার কাছে মনে হতে পারে সেখানে আরও বেশি, কিন্তু সেখানে যদি ব্যক্তি স্বাধীনতাই বেশি থাকে, সেখানের মানুষ এত প্রতিবাদ করার পরেও তারা কেন গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং তাদেরকে অস্ত্র দিচ্ছে? আসলে স্বাধীনতা জিনিসটা সেখানে নাই। সেখানে স্বাধীনতাটা সুদভিত্তিক যে সিস্টেম যারা চালায় তাদের হাতে, আর বাকিদের স্বাধীনতা আছে পাপ কাজ করার, কিন্তু ওই সিস্টেমের এগেনস্টে কথা বলার কিংবা সিস্টেমের বিরোধিতা করার স্বাধীনতা তাদের নাই। হতে পারে তাদের রাস্তা চড়া, হতে পারে তাদের উঁচু উঁচু টাওয়ার আছে, কিন্তু শুধুমাত্র অবকাঠামোই যদি উন্নয়নের এবং সুখ শান্তির মাত্রা হতো, তাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফতের চেয়ে আমাদের বর্তমানে বাংলাদেশ আরও অনেক ভালো একটা দেশ। আসলে আপনি ভালো আছেন কি নাই, আপনি স্বাধীন কি স্বাধীন না, আপনার সমাজ, আপনার সরকার এবং আপনার দেশের কোম্পানিগুলা, ব্যবসা প্রতিষ্ঠানগুলা কোন পাওয়ারে চলে, সেটা আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং ওয়েস্টে এসব কিছু নিয়ন্ত্রণ করে সুদভিত্তিক যে অর্গানাইজেশন এবং যে ব্যক্তিগুলা তারা, এবং তাদের ইচ্ছাতেই যুদ্ধ হয়, তাদের ইচ্ছাতেই কর হয়, তাদের ইচ্ছাতেই আইন বদলায় এবং তাদের ইচ্ছাতেই সমাজের যে পরিবর্তনগুলা সেগুলা নির্ধারিত হয়, আর মানুষ শুধুমাত্র সেটা ফলো করে। সো আমাদের দৃষ্টিতে বা আমার দৃষ্টিতে এটা কখনোই মানুষ হিসেবে একটা সম্মানজনক জীবনের মডেল হতে পারে না।
বরং যেখানে মানুষ হিসেবে আমি আমার মতন বাঁচতে পারি, যেখানে আমার ন্যায্যতা আছে এবং যেখানে আমি জুলুম থেকে মুক্তি পাচ্ছি, সেটাই আমার মতে উন্নয়ন এবং সেটাই শান্তির এবং সমৃদ্ধির মাপকাঠি।